ভাবিনি আমি স্বপ্ন হয়ে তুমি রয়ে যাবে মোর চোখের পাতায়। দু চোখ আমার নিদ্রাহীন, আঁখি ছলো ছলো, বুকটা করে খা খা তোমাকে পাওয়ার পিপাসায়। ভাবিনি আমি কল্পনাতে কল্পলোকে থেকে যাবে চিরটা কাল অকল্পিত হয়ে। ভাবিনি আমি তোমাকে হারিয়ে নয়ন দুটি ভেসে চলবে গঙ্গা নদী বয়ে। আষাঢ় শ্রাবণ নয় তো কেবল 12টি মাসই আমার বর্ষাকাল। একসঙ্গে পথ চলা, আরো কত কথা মুখোমুখি হয়ে কেটে গেছে কত শত বিকাল। ভাবিনি আমি, ভাবতেও চাইনি কখনো হারিয়ে যাবে তুমি কোনো এক অজানায়, একা একা আনমনে। ভেবেছি কত কথা জল্পনা কল্পনা করে, তবুও কখনো মনের ভুলেও ভাবিনি ছেড়ে যাবে আমায়। কোনো এক অজানা সুর ভেসে আসে দূর হতে বহুদূর, বলে তুমি নাই আর আমার। হতভম্ব হয়ে থমকে দাঁড়ায়, আমার যে আর কিছু করার নাই। নিয়তি ঠকায় বারবার, তবুও হাসি মুখে দিয়েছি বিদায়। এ তো আমার চিরনিদ্রায় শায়িত হওয়ার ইচ্ছায় গুনছি হাতের কর। হোক না বিরহ, আমার চোখের পাতায় ঘুম হারা হয়ে আমার ঘর করে নড়বড়। বিরহ বিধুর রাত ঝিঝি পোকার চিৎকার বলে জাগবি কত আর, বলতে পারি না তারে। আমার যে স্বপ্ন ভেঙে ছেড়ে গিয়েছে, করেছে বরবাদ। নমস্কার। কবিতার নাম ভাবিনি কখনো। কবিতাটি লিখেছেন বাপি মালিতা, কণ্ঠে আমি মিতালী মহেশ।